Hello viewers, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমাদের এখানে ওয়ালটনে কিন্তু হিউজ ফ্রিজের কালেকশন আছে এবং ডাবল ডোর ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন, নন ফ্রস্টেড ফ্রিজ পেয়ে যাবেন, ফ্রস্ট ফ্রিজের পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু পেয়ে যাচ্ছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আর ভীষণ এসি ফ্রিজ কিনলে পাবেন বাইশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোন ফ্রিজে কত টাকা ডিসকাউন্ট দিয়ে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব। আর যারা ডিসকাউন্টে ফ্রিজগুলো কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন না দর্শক, কথা না বাড়িয়ে আমরা ফ্রিজগুলো দেখানো শুরু করি আপনাদের। তো দর্শক প্রথমে আমি শুরু করব হচ্ছে W F D one B six ওয়ালটনের লেটেস্ট একটা প্রোডাক্ট দিয়ে। প্রিন্টটা কিন্তু খুব চমৎকার মিড নাইট একটি কালার আসছে। এটা ব্ল্যাকের ভিতরে কিন্তু ফ্লাওয়ারগুলো খুব চমৎকার পার্পল কালার এবং ব্লু কালারের ভিতরে করা হয়েছে, যার ফলে খুব চমৎকারভাবে ফুটে উঠেছে। ক্যামেরায় যতটা না বোঝা যাচ্ছে বাস্তবে কিন্তু ফ্রিজটা আরো খুবই সুন্দর। এবং এই ফ্রিজটা ছোট ফ্রিজ হওয়া সত্ত্বেও কিন্তু ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট। এবং এটা এমআরপি প্রাইস হচ্ছে সাতাইশ হাজার চারশো নব্বই টাকা। আফটার ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো টাকা ছাড় দিয়ে মাত্র বাইশ হাজার টাকা আপনারা আমাদের থেকে কিন্তু এই ফ্রিজটা কিনতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ fifty percent fifty percent fridge. তো সেফটিতে অনেকে এটাকে আর সেফটি বলে। এরপর যে ফ্রিজটা সেটা হচ্ছে ওয়ান ডি ফোর। লিটারটা বলে দিচ্ছি, এটা লিটারটা ছিল একশো বত্রিশ লিটার, এটা লিটার হচ্ছে একশো সাতান্ন লিটারের ফ্রিজ। আর সেফটিতে এটাকে অনেকে নয় সেফটি বলে, ওটাকে আট সেফটি বলে। তো এটা উপরে ডিপ, নিচের সাইডটা একটু বড়, ওটা ছিল ফিফটি ফিফটি, এটা একটু বড়, দুইটা তাক, একটা তাক বেশি থাকে, উপরে দুইটা, নিচে হচ্ছে তিনটা পার্ট। ছোট ফ্যামিলির জন্য কিন্তু এই ফ্রিজটা খুব ভালো, এনাফ একটি ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার নয়শো টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এরপর একটু বড় ফ্রিজ চাচ্ছেন তারা কিনতে পারেন এই ফ্রিজটা। এটাও fifty percent fifty percent fridge, but অনেক বড় সাইজের একটা ফ্রিজ, একশো ছিয়াত্তর লিটারের ফ্রিজ, ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এটার ভিতরে, খাবারের দুর্গন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে ডিটেলস আমি একটা ধারণা দিয়ে দিব এবং আপনারা কিভাবে ফ্রিজের এ গ্রেড প্রোডাক্ট এবং বি গ্রেড প্রোডাক্ট চিনতে পারেন। অনেকেরই কোশ্চেন থাকে আপনাদের প্রোডাক্টগুলো কি এ গ্রেড প্রোডাক্ট কিনা, কিংবা এইটা যে এ গ্রেড প্রোডাক্ট আমরা কিভাবে বুঝবো। তো দর্শক আমি আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আপনারা ফ্রিজ যেখান থেকে কেন না কেন প্রতিটা ফ্রিজের ভিতরে কিন্তু একটি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কোম্পানি দিয়ে দেয়। আর এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডের এখানে লেখা থাকে কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর এবং এটা ফ্রেশ একটা ওয়ারেন্টি কার্ড। এখানে কোনো ডিসকাউন্ট লেখা নাই। যদি এখানে জলছাপে ডিসকাউন্ট লেখা থাকে আর কম্প্রেসার গ্যারান্টি বারো বছরের জায়গায় তিন বছর বা চার বছর থাকে, তাহলে খুব সহজেই ধরে নেবেন সেটা বি গ্রেডের প্রোডাক্ট। আর যদি বারো বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা থাকে তাহলে এটা hundred percent A grade product. bangladesh এর যে কোনো প্রান্তে বসে আপনি নিশ্চিন্তে কিনে নিতে পারেন, যদি আপনার ডিসকাউন্টে তাদের সাথে রেট মিলে যায়। আমরা দিচ্ছি সর্বোচ্চ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট ওয়ালটনে এবং ভিশনে পাচ্ছেন সর্বোচ্চ বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমি আপনাদেরকে ভিশন ফ্রিজে কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। তো দর্শক, এটার প্রাইসটা বলে দিই, তেত্রিশ হাজার নব্বই টাকা দাম, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা কিনতে পাচ্ছেন। তো এরপরে আরেকটা ফ্রিজ দেখাবো, W F A two D four E L model. এটা খুবই সুন্দর একটি কালার এবং প্রতিটা কালার দেখার মতো কালার এবং ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট এবং ফুড গ্রেড ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। বারো বছর কম্প্রেসার গ্যারান্টি কিন্তু এটার ভিতরে পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এবং ডিটেলসটা আমি ভিতরে একটু দেখাই। ডিটেলে হচ্ছে একটা, দুইটা, তিনটা পার্ট উপরে পাবেন এবং কার্বন ফাইবার গ্যাসকিটও কিন্তু ব্যবহার করা হয়েছে। আর নর্মাল সাইডটাও দেখেন, নর্মাল সাইডটা কিন্তু খুব চমৎকার নর্মাল সাইড। এবং এরপরে যে ফ্রিজটা দেখাবো সেই ফ্রিজটা হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ, বডিতে কোনো ধরনের আইস জমবে না, একেবারে কোনো ধরনের আইস জমবে না। তো দর্শক, এর আগে আমি এটার দামটা বলে দিচ্ছি। এটার এমআরপি প্রায় চল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, বত্রিশ হাজার তিনশো টাকা আফটার ডিসকাউন্ট এটার দাম পড়ছে। তো দর্শক, এরপরে ফ্রিজটা দেখাবো W N M two F one model number. এটাতে আপনারা চলে পাস পেয়ে যাচ্ছেন হচ্ছে ইনভার্টার টেকনোলজি এবং এটাতে পাচ্ছেন ফুড গ্রেড ম্যাটেরিয়ালস এবং এটার সাথে বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে এবং এটা কিন্তু হোয়াইট ভোল্টও কিন্তু চলবে এবং এটার ভিতরে আপনি চিল রুম পাবেন, সকল সুযোগ সুবিধা এই ফ্রিজটার ভিতরে পাবেন। প্রাইসও কিন্তু অনেক কম। এটার প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। ডিপে দুইটা পকেট, টেম্পার গ্লাস একটা, আর অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে, যেটাকে সবচেয়ে উন্নত টেকনোলজি। এবং এখানে কিন্তু চিল রুম পাবেন। এটা হচ্ছে সেমি ডিপ যেটাকে বলে। আর নিচে একটা, দুইটা, তিনটা তাক কিন্তু আরো পাবেন এবং এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা ভেজিটেবল চেম্বার এবং এখানে পাচ্ছেন আপনি একটা আদা রসুন মশলা বাটি, দুইটা বাটি ইজিলি রেখে ভিতরে কাভার করে দিতে পারেন যেন কোনো ধরনের দুর্গন্ধ এটাতে মশলা থেকে না বের হয়। তো দর্শক, এই ফ্রিজটা যাদের ভালো লাগে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো আমি এরপরে চলে যাবো হচ্ছে এক সাইজ বড় ফ্রিজ। এই ফ্রিজটা হচ্ছে ফিফটি ফিফটি সাইজের, বাট সাইজে কিন্তু অনেক বড়। আর সাইজটা আমি বলে দিচ্ছি, এটা সাইজটা তিনশো বারো লিটারের fridge, W F E two three A two model number, E S D D. এখানে লেখা আছে smart control, unlock, super cool system এটাতে পাবেন আপনারা, সেট লেভেল পাবেন, সকল ফাংশন কিন্তু অ্যাভেলেবেল এটাতে আছে। এবং ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট এটি। এটি দেখতে কিন্তু ডাবল ডোরের যে গ্লাসটা ব্যবহার করা হয় সেই গ্লাসই ব্যবহার করা হয়েছে এবং এইটার চাইতে আরো বড়, সর্বোচ্চ তিনশো আশি লিটার পর্যন্ত এই ফ্রিজ আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটার এমআরপি প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র চল্লিশ হাজার সাতশো টাকায় কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন।
আর এটা ডিপে পাচ্ছেন তিনটা পোর্শন এখানে, এবং এই পাশেও তিনটা পকেটও আপনারা পেয়ে যাচ্ছেন, ডিপেও পকেট পাচ্ছেন। নর্মালে পাচ্ছেন তিনটা পোর্শন এবং নর্মালে পাচ্ছেন তিনটা পকেট। আর যারা এই সাইজের ভিতরে ডিজিটাল ডিসপ্লে ছাড়া নিতে চান তারা কিনতে পারেন আপনারা এই মডেলটি। এই মডেলটিও কিন্তু খুব চমৎকার একটি মডেল। এটা model number W F E two N five E L model. এটা ইনভার্টার টেকনোলজি ফ্রিজ এবং ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি ব্যবহার করা হয়েছে এটাতে, এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার কপারের কিন্তু যে কম্প্রেসার সেটা এটার ভিতরে থাকে। ভিতরটা খুলে দেখে দেখেন ডিপের সাইডটা কিন্তু অনেক বড়, ডিপটার গভীরতা বেশি, ভিতরে ডেপথ বেশি, এবং এই পাশেও কিন্তু অনেক চওড়া চওড়া দুইটা পকেট কিন্তু পাবেন। এবং নর্মালে পাচ্ছেন আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা পকেট পাচ্ছেন, এবং একটা পকেট বড় পাচ্ছেন যেন নিচে বড় বোতল পানি রাখলে যেন কোনো ধরনের সমস্যা না হয়। আর এই ফ্রিজের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভেজিটেবল চেম্বারটা। এটার ভেজিটেবল চেম্বারটাও কিন্তু অনেক বড়। আমি সব ফ্রিজেই দেখাই, সব ভিডিওতে দেখাই। এই মডেলের ভেজিটেবল চেম্বার এইটা টু থ্রি এক্স সেভেন, তিন চারটা মডেলের ওয়ালটনের এই ভেজিটেবল চেম্বার আছে, এটা কিন্তু অনেক বড় সাইজের হয়ে থাকে। এবং এটার এমআরপি প্রাইসও আমি আপনাদেরকে বলে দিই। এটার এমআরপি প্রাইস হচ্ছে ছিচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে thirty nine thousand three hundred five fifty. But আমরা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব আপনাদেরকে মাত্র thirty seven thousand one hundred টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এর চেয়ে ছোট ফ্রিজ নেবেন বাট স্টাইলিশ এবং স্মার্ট একটা ফ্রিজ নিতে চান, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এবং এর কোনো বিকল্প নাই। এটা ফ্রিজের ডিপটাও বড়, নর্মালটাও বড়, সাইজেও ছোট, দামেও কিন্তু অনেক কম। এটা লিটারটা বলে দিই, এটা লিটারটা হচ্ছে দুইশো বিরাশি লিটারের ফ্রিজ। এটা smart control, super cool system, সব কুল সিস্টেম কিন্তু এটাতে আপনারা পেয়ে যাবেন। এবং এটা এমআরপি প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরে সাইজ যেটা দেখাবো, এটা আরেকটা বড় সাইজ আমাদের কাছে আছে, এখানে একটু পুশ। তো দর্শক, এখন যে মডেলটা দেখাবো এটা থ্রি এক্স সেভেন মডেল। এই মডেলটা কিন্তু খুব চমৎকার, নতুন আসছে এবং প্রাইসও কিন্তু খুব কম। এটার ভিতরে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আমাদের কাছে আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দামটা একটু বেশি পড়বে, বাট এটার দাম কিন্তু অনেক কম। এবং ডিপটা দেখিয়ে দিচ্ছি, ভিতরে ডিপটা কিন্তু অনেক বড়, নর্মালটাও কিন্তু যথেষ্ট বড় পাচ্ছেন আপনারা। এই ফ্রিজটা আমাদের একেবারে নতুন আসছে বিধায় কিন্তু আমরা অনেকটা কমই দিচ্ছি আপনাদেরকে। এটার বর্তমানে এমআরপি প্রায় ছিচল্লিশ হাজার একশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে মাত্র মাত্র ছত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এখন আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ, ভিশনের ক্যাটাগরির। ভিশনের ছিল তিনশো ছাপ্পান্ন, আর ওয়ালটনের সাইজটা হচ্ছে তিনশো আশি লিটারের ফ্রিজ। এটা ওটা ছিল গ্রোস তিনশো পঁচাত্তর, এটা তিনশো আশি, পাঁচ লিটার বড় এটা ওয়ালটনের। এটা সম্পূর্ণ ব্ল্যাক এবং ডিজিটাল ডিসপ্লে।
উপরে ব্যবহার করা হচ্ছে টেম্পার গ্লাস এবং এই ওয়ালটনে ব্যবহার করা হচ্ছে কার্বন ফাইবার গ্যাসকেট। এই ফ্রিজটার এমআরপি প্রায় ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা। এটা আমাদের বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছিচল্লিশ হাজার দুইশো টাকা কিন্তু কিনতে পারবেন আপনারা আমাদের থেকে। আর এরপরের ফ্রিজ দেখাবো হচ্ছে ডিপ বড়, যাদের ডিপটা বড় প্রয়োজন, নর্মালটা ছোট হলেও চলবে, বা ডিপটার প্রাধান্য বেশি পায় যাদের বাসায়, তাদের জন্য হচ্ছে এটা। এটা মডেল নাম্বার বলে যে W F K three D seven, অন্যগুলো ছিল এফ সি, আর এই মডেলটা হচ্ছে এফ কে সিরিজের। কে সিরিজের হচ্ছে ডিপ বড় হবে, একটা দুইটা তিনটা চারটা, এই পর্যন্ত যে কটা ডিপ ফ্রিজ আমি দেখেছি না কেন ফ্রিজ, প্রতিটা ফ্রিজের ডিপে কিন্তু তিনটার উপরে পোর্শন ছিল না, এটা চারটা পোর্শন এবং এটাতে পাবেন এলইডি লাইট। থ্রি এফ ফাইভেও কিন্তু ডিপে এলইডি লাইট নেই, এই মডেলে কিন্তু থ্রি ডি এলইডি লাইট পাবেন এবং এখানে পাবেন পকেট। মানে এটা ডিপটা খুললে আপনার একটা মানে প্রিমিয়াম কোয়ালিটিটা লুক পাবেন, যেটা কিনা অন্য ফ্রিজের ভিতরে নাই। যেমন আমি পাশাপাশি খুলে দেখি, এই ফ্রিজটা দেখতে সুন্দর, সবই ভালো, বাট এটার ডিপটা দেখেন এলইডি লাইটও নাই, তারপরে নর্মাল কিন্তু। আর এইটার ডিপটা দেখেন কিন্তু অন্যরকম, দেখেন চমৎকার, পাশে চওড়া অনেক বড়। প্রাইসও কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, অনেকটা কমে যাবে ইনশাল্লাহ। তো নর্মাল সাইডটাও দেখেন, নর্মাল সাইডের এই পকেটগুলো চওড়া হতে এটা অনেক চওড়া, চওড়া হলে হয় কি আপনারা পানির বোতল যেগুলো দুই লিটারের বোতল পাশে চওড়া থাকে, সেই পানির বোতলও কিন্তু ইজিলি এখানে রাখতে পারবেন। তো দর্শক এটার দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো নব্বই টাকা। এটা আমাদের এখানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার চারশো টাকা বিক্রি করা হয়, বাট যেহেতু আমি অফার দিচ্ছি, অফার প্রাইস হচ্ছে নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিব আমি আপনাদেরকে এটাতে। আবারও বলছি নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকাতে আপনারা কিন্তু এই ফ্রিজ আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এইরকম সাইজেরই বা এর চেয়ে একটু বড় আর একটু কম দামে কিনতে চান তারা এই ফ্রিজটা কিনতে পারেন। এটা কিন্তু সাইজ আরও বড়, তিনশো বিশ লিটারের নেট গ্রোস হচ্ছে তিনশো একচল্লিশ। এটা ছিল আফটার ডিসকাউন্টে উনচল্লিশ হাজার নয়শো টাকা, আর এটা হচ্ছে ওর চাইতে নয়শো টাকা কম, বাট সাইজও বড়। এটা হচ্ছে বিট সিস্টেম। বাট আপনারা বলতে পারেন যে এই ফ্রিজটার দাম একটু বেশি এটা তুলনায়, কারণ হচ্ছে এটা ডিজাইনের জন্য দামটা একটু বেশি। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্লেন ডিজাইন, এই জন্য এটার দামটা একটু কম। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্টে উনচল্লিশ হাজার টাকা। বাট এটা ডিপে পকেট আছে সুন্দর, তিনটা পকেট পাচ্ছেন ডিপে, নর্মাল চেম্বারটা। আর এটা ভেজিটেবল চেম্বার বড়। এই পাশে যেগুলোর পকেটটা ছোট থাকে, এই ওইগুলার চেম্বারে ভেজিটেবল চেম্বারটা অনেক বড় হয়, এটা খেয়াল রাখবেন। আর ইনভার্টার টেকনোলজি, এটা ইনভার্টারও পাচ্ছেন, দামও কিন্তু কম। এটা চিপ প্রাইসের ভিতরে সবচেয়ে সবচেয়ে কম দামের ভিতরে বলবো ওয়ালটনের বড় ফ্রিজ হচ্ছে এটা। আর এটা আর এটা এটা তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ, এটা অ্যাক্সেস বড়। এটা মডেল নাম্বার হচ্ছে W F C three D eight. এটা ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, ওটাও ইনভার্টার ছিল, এটা ইনভার্টার। এটার এমআরপি প্রাইস হচ্ছে একান্ন হাজার তিনশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র একচল্লিশ হাজার দুইশো টাকা।
তো দর্শক, এগুলো ছাড়া যারা ভিশনের ছোট ফ্রিজ চাচ্ছেন, ভিশনের প্রতিটা মডেল দেখাবো এবং প্রতিটা মডেলে কিন্তু আপনারা ফ্ল্যাট বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে ভিশন আমাদের থেকে নিতে পারবেন। তো চলুন আমাদের ভিশন যে শোরুমটাতে রাখা আছে, ভিশনের শোরুমের ফ্রিজ ফ্রিজগুলো আমি আপনাদেরকে দেখাই এবং প্রতিটা ফ্রিজে কিন্তু আপনারা বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন। তো দর্শক, যেটা বলছিলাম, এখন আমি আপনাদেরকে ভিশনের ফ্রিজ দেখাবো। ভিশনে আমাদের কাছে এই একশো সাতান্ন লিটার, যেটা একশো পঞ্চাশ লিটার, এটা একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু আমাদের কাছে আছে। প্রতিটা ফ্রিজে কিন্তু বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের থেকে কিনতে পারবেন এমআরপি প্রাইস থেকে। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি ভিশনে একশো আশি লিটার মিরর গ্লাস ডোর। এটা এটা কিন্তু খুব চমৎকার দেখতে এবং ফুল ব্ল্যাক কালারের ভিতরে, কিন্তু ব্ল্যাকের ভিতরে মিরর। আর এটার গ্যাস ব্যবহার করছে আর সিক্স হান্ড্রেড, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি। এটা এমআরপি প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র উনত্রিশ হাজার ছয়শো টাকা কিন্তু আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। এবং ফ্রিজটা কিন্তু খুবই ভালো একটা ফ্রিজ। উপরে ডিপ, ডিপে তিনটা পকেট পাবেন, আর নর্মালে পাবেন আপনারা তিনটা পকেট। এখানে তিনটা পার্ট, এখানে কিন্তু তিনটা। ফিফটি ফিফটি ফ্রিজ যারা চাচ্ছেন, ফিফটি ফিফটি সাইজের ভিতরে ডিপ কিন্তু বড়, যারা ডিপ বড় দরকার তারা ফ্রিজটা কিনতে পারেন। তো এটা ছিল একশো আশি লিটারের, একশো আশি লিটারের সেম সাইজের আরেকটা ফ্রিজ আমাদের কাছে আছে, বাট প্রাইসে কিন্তু ডিফারেন্স আছে শুধুমাত্র ডিজাইনের কারণে। এটার দাম ছিল আফটার ডিসকাউন্টে উনত্রিশ হাজার ছয়শো টাকা, বিশ পার্সেন্ট দেওয়াতে। বাট বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট আমি যেহেতু বলেছি, বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কিন্তু আপনারা ডিসকাউন্ট কিন্তু আরও বেশি পাবেন। বাইশ পার্সেন্ট যেটা আসে সেটাই আপনারা আমাদেরকে দিবেন। তো দর্শক, এটা প্রাইসটা বলে, এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা দাম, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার সাতশো, বাইশ পার্সেন্ট দিলে সাতশো টাকা হয়তো চলে যাবে, আঠাশ হাজার টাকায় চলে আসবে। তো ডিপটা দেখেন অনেক বড়, নর্মালটাও কিন্তু যথেষ্ট বড়। আর ভিশন ফ্রিজের নর্মালের এই পকেটগুলো না বললেন না, ওয়ালটনের পকেটগুলো একটু চিকন থাকে, বাট ভিশনের এই নর্মাল পকেটগুলো কিন্তু বড় বড় সাইজের হয়ে থাকে। একটু আসলে আসলে সামনাসামনি যখন আমাদের এখানে আসলে হবে কি, ওয়ালটন ফ্রিজও আছে, ভিশনও আছে, দুইটা পাশাপাশি কম্পেয়ার করে কিন্তু আপনারা চাইলে কিনতে পারবেন, যেটা আপনাদের পছন্দ হয়। দোনোটাতে কিন্তু ডিসকাউন্ট আমরা দিচ্ছি। তো দর্শক, একশো আশি লিটারের পরে যেটা দেখাবো হচ্ছে দুইশো লিটারের, এটা মিরর গ্লাস ডোর একটা ফ্রিজ। এটা কিন্তু খুব চমৎকার একটি ফ্রিজ এবং এই ফ্রিজটাতেও কিন্তু আপনারা বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটার এমআরপি প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার দুশো টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র তিরিশ হাজার সাতশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। আর বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আরও সাতশো থেকে আটশো টাকা কিন্তু দাম আপনার কমে যাবে। তো ডিপটা দেখে, ডিপে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা তাক এবং তাকগুলা বড় বড়, নর্মালও তাকও কিন্তু যথেষ্ট বড়। আর যেটা আমি বলেছিলাম সেটা আবারও বলছি, এই প্রতিটা পকেট, এই ডিপ ভিশন ফ্রিজের ডোরের প্রতিটা পকেট কিন্তু বড় এবং এই ভিতরের সাইডের যে অ্যালুমিনিয়ামটা থাকে ব্যাক সাইডে, ওইটাও অনেক স্টিলটা অনেক হেভি থাকে ভিশনের, ওয়ালটনের তুলনায় আমার মতে। আর এক একজনের মতে এক এক রকম হতে পারে, বাট আমি বলছি না ভীষণ ভালো ওয়ালটন খারাপ, ওয়ালটন ভালো ভীষণ খারাপ। bangladesh বাজারে দুটো কোম্পানি ভালো, বাট ভিশনের ফ্রিজগুলো কিন্তু ওয়ালটনের সাথে কোনো অংশে কম না। আমার মূল কথা ছিল এটাই।
তো দর্শক, এরপরে দেখাবো হচ্ছে ভিশনের আরেকটা মডেল, এটা হচ্ছে ট্রিপল টু দুইশো বাইশ লিটারের ফ্রিজ এবং এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্যাসকিট ব্যবহার করা হয়েছে। সব কিছু আমি যা বলছি এখানে ডিটেলস দেওয়া থাকবে, গুগলে সার্চ করে কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে বত্রিশ হাজার দুইশো টাকা। দেখেন বত্রিশ হাজার দুইশো টাকায় এত চমৎকার প্রিন্টে, এত চমৎকার ডিজাইনে কিন্তু ফ্রিজ আপনাকে আর কেউই দিতে পারবেন না, শুধুমাত্র ভিশন ছাড়া। আর এর চাইতে আরেকটু ছোট সাইজের আরেকটা ফ্রিজ হচ্ছে দুইশো সতেরো লিটারের ফ্রিজ, এটা এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্রিজ, দেখতেও খুব ভালো, প্রিন্টটাও খুব সুন্দর। দুইশো সতেরো, দুইশো চল্লিশ এগুলো আমাদের এখানে আছে। আপনারা আসলে কিন্তু অবশ্যই প্রতিটা ফ্রিজ খুলে দেখে আমাদের থেকে নিতে পারবেন। আমি দামটা শুধু বলে দিচ্ছি, উনচল্লিশ হাজার সাতশো টাকা, আপনার ডিসকাউন্টে একত্রিশ হাজার আটশো টাকা আসে দুইশো সতেরো। আর দুইশো বাইশ যদি নেন আপনার আসবে হচ্ছে চল্লিশ হাজার দুইশো চল্লিশ লিটার, এটা এটার দামটা হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা, আফটার ডিসকাউন্টে বত্রিশ হাজার দুশো টাকা। তো দর্শক, ভিশনে কিন্তু এগুলো ছাড়া আরও আরও কালেকশন আমাদের কাছে আছে এবং প্রতিটা কালেকশনে কিন্তু আমি হয়তো ভিডিওতে অনেকগুলো বিশ পার্সেন্টের দাম বলেছি, বাট আপনারা এসে এমআরপি প্রাইস থেকে বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের থেকে কিনতে পারবেন। এছাড়া যাদের ডিপ ফ্রিজ প্রয়োজন, ওয়ালটনের কিন্তু অ্যাভেলেবেল ডিপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রতিটা ডিপ ফ্রিজে কিন্তু আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন ওয়ালটনের কিছু লেটেস্ট ফ্রিজ আছে, যেগুলো কিন্তু complete black colour latest fridge. এই ফ্রিজগুলো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এই ফ্রিজগুলো দেখাবে। এবং আমাদের এই পাশে আছে ডাবল ডোরের ফ্রিজ, এই ফ্রিজগুলো কিন্তু প্রাইস কত আসে আপনার ডিসকাউন্টে, ভিডিওটা শেষ করে পর্যন্ত দেখবেন, সবগুলো ফ্রিজ কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন আমি প্রথমে শুরু করছি W F D one D four, এটা হচ্ছে একশো আট একশো সাতান্ন লিটারের ফ্রিজ। এটা আমার প্রাইস হচ্ছে তিরিশ হাজার একশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশ হাজার দুশো টাকা। আর এরপর আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন টু এ থ্রি, এটার মডেলটা হচ্ছে দুইশো তেরো লিটারের মডেল হচ্ছে টু এ থ্রি। আর এটা লিটার তো বলে দিলাম আমি আপনাদেরকে, এমআরপি প্রাইস বলে দিই সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা দাম, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার দুশো টাকা। আর এই ফ্রিজের বিশেষত্ব হচ্ছে এটা কমপ্লিট ডিজিটাল ডিসপ্লে একটা ফ্রিজ। ভিতরের পোর্শনটা অনেক বড়, অনেক চমৎকার, অনেক সুন্দর। এবং আপনারা বেশিরভাগ শোরুম কম্পেয়ার করে দেখবেন যে এই মডেল লেটেস্ট যে মডেলগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো, এগুলো হয়তো অন্য কোম্পানির নাই আর কি, আমাদের শুধুমাত্র ওয়ালটনের এক্সপোর্ট কোয়ালিটি যে ফ্রিজগুলো আসে সেগুলো আমাদের কাছে চলে আসছে। এবং এখানে সব ডিজিটাল সেগমেন্টে যত ফ্রিজ, সব ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এটার দামটা বলে দিচ্ছি আবারও, সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকার দাম, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার দুশো টাকা। আর যারা ইচ্ছে দেখছেন বড় নিতে চান তারা এটা নিতে পারেন চল্লিশ হাজার দুইশো চারশো নব্বই টাকা দাম, আপনার ডিসকাউন্টে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে পাবেন টেম্পার গ্লাস এবং এখানে পাবেন এলইডি লাইট এবং ডোরে পাবেন আর্কটিক কুলিং। আর কি চাই, কম্প্যাক্ট একটা নিউ মডেলের ফ্রিজ। এবং এই নর্মালও পাবেন টেম্পার গ্লাস, যেটা কিনা অন্য কোনো মডেলের ওয়ালটনেও নাই নর্মালের টেম্পার গ্লাস, এটাতে পাচ্ছেন নর্মাল টেম্পার গ্লাস, সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট।
তো দর্শক, এটার দামটা আবারও বলে দিচ্ছি চল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র বত্রিশ হাজার পাঁচশো। এরপরে যে সাইজটা দেখাবো W F B two E O S E model. S E হচ্ছে এই ডিজাইনটার জন্য এসই মডেল বলা হয় এবং এসিতে সিলভার অনেকটা বোঝায় এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার লেখা যাচ্ছে। ফ্রিজের সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন দেওয়া আছে, আপনাকে এক্সট্রা করে কোনো ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন নাই। এবং প্রতিটা ফ্রিজে কিন্তু hundred percent food grade plastic ব্যবহার করা হয়েছে, সেটা এখানে ক্লিয়ার লিখিয়ে দেয়া দেওয়া হয়েছে hundred percent F D A food grade materials approve. এবং ভিতরের সাইডটা দেখেন, আর্কটিক কুলিং সিস্টেম ডোরে এবং অ্যান্টিফাঙ্গাল গ্যাসকিট ব্যবহার করা হয়েছে, যার ফলে কিনা খাবারে ফাঙ্গাস মানে ডোরে ফাঙ্গাস বা ছত্রাক পড়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। তো দর্শক, এটার দামটা বলে দিচ্ছি তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা দাম, আফটার ডিসকাউন্টে চৌত্রিশ হাজার আটশো টাকা। আর এরপরের সাইজটা দেখাবো হচ্ছে এইটা। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে W F B two E four G X. তো জি এক্স মানে হচ্ছে ডয়ার, মানে ডিপে চলে যাচ্ছে ডয়ার। এতক্ষণ ডিপ ছিল হচ্ছে এরকম নর্মাল, আর এখন হচ্ছে আমাদের নর্মাল চলে যাবে উপরে আর ডিপের সাইডটা চলে যাবে নিচে। নিচে ডিপগুলো পাবেন হচ্ছে অনেক বড় বড় এক একটা চেম্বার পাবেন। আমি একটু হাতে ধরে দেখে আপনি দেখেন কি বিশাল বিশাল এক একটা পকেট, এরকম পাঁচটা পকেট পাচ্ছেন ডিপে আপনারা। এবং নর্মালও কিন্তু বিশাল বড় একটা নর্মালও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং নর্মালের ডোরও কিন্তু একটা প্রিমিয়াম লুক আছে। এগুলো ফ্রিজ আসলে না দেখলে বুঝবেন না। এবং এটার ভিতরে আয়নাইজার একটা সিস্টেম ব্যবহার করা হচ্ছে, যেটা কিনা ওয়ালটনের দেড় লক্ষ টাকা দামে ফ্রিজে ব্যবহার করা হয়, সেটা কিন্তু এই ছোট ফ্রিজটাতে ব্যবহার করা হচ্ছে। এই ফ্রিজটা খুবই আনকমন। যারা ঢাকার বাইরে ডাবল ডোর ফ্রিজ বা ডয়ার ফ্রিজ যারা ব্যবহার করেন তারা জানেন ডয়ার ফ্রিজে কিন্তু আয়নাইজার সিস্টেমটা আগে ছিল না, শুধুমাত্র এই মডেলটাতেই আমাদের কাছে ওয়ান অ্যান্ড অনলি এই মডেলে আয়নাইজার সিস্টেমটা ব্যবহার করা হয়েছে। এবং ফ্রিজটা খুবই চমৎকার। এবং আয়নাইজার সিস্টেমের কাজ কি আপনারা গুগলে সার্চ করে জানতে পারবেন। সংক্ষেপে বলে দিচ্ছি, আয়নাইজার সিস্টেমের কাজ হচ্ছে একটি খাবারের গন্ধ যেন আরেকটার ভিতরে না যায়, মাছের গন্ধ যেন মাংসতে না যায়, মাংসের তরকারির গন্ধ যেন মাছের ভিতরে না যায়, সেটাকে কন্ট্রোল করা হচ্ছে এই আয়নাইজার সিস্টেম। এবং আয়নাইজার সিস্টেম আরও অনেক ধরনের কাজ আছে, ব্যাকটেরিয়া নির্মূল করতে কিন্তু আয়নাইজার সিস্টেম সহযোগিতা করে। তো দর্শক, এটার দামটা বলে দিচ্ছি, এটার দামটা হচ্ছে ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতত্রিশ হাজার ছয়শো টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এরপর আরেকটা ফ্রিজ দেখাবো হচ্ছে W F E three E eight drawer system E eight, এটাও কিন্তু ডয়ার সিস্টেম, ডিপ চলে যাবে নিচে, এটা আরো বড় বড় ডয়ার। ওটা ডয়ার ছিল পাশে একটু কম, এটা ডয়ারগুলো পাশে আরো অনেক বড় ডয়ার, এটা বিশাল বিশাল ডয়ার, এক একটা ডয়ার দেখলে আপনাদের শান্তি হয়ে যাবে। দুই ফিট বাই দেড় ফিটের কাছাকাছি ডয়ারগুলো, প্রতিটা ডয়ার এরকম পাঁচটা ডয়ার কিন্তু আপনারা পাবেন এটার ভিতরে।
এবং এটার মডেলটা বলে দিই আমি আবারও, W F E two E eight. গুগলে সার্চ করলে ওয়ালটন বিডি লিখলে কিন্তু ফ্রিজটার ডিটেল জানতে পারবেন এবং ফ্রিজটার এমআরপি প্রাইস কত আছে সেটাও আপনারা জানতে পারবেন। আর আমি বলে দিচ্ছি এমআরপি প্রাইস পঞ্চান্ন হাজার ছয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র চৌচল্লিশ হাজার ছয়শো টাকা আমাদের থেকে কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পাচ্ছেন। তো ভিডিওটা যেহেতু কষ্ট করে করছি, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন যেন আমি আপনাদেরকে নতুন নতুন আরও ভিডিও দিতে পারি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন যেন আমি আমার চ্যানেলটিকে দ্রুত আরও এগিয়ে নিয়ে যেতে পারি। তো দর্শক চলুন আমি এরপরে আরেকটা ফ্রিজ দেখাই। এটা আরেকটা ফ্রিজ, ছোট ফ্রিজের ভিতরে ইনভার্টার টেকনোলজি একটা fridge, W F E two H two model, এবং লিটার হচ্ছে দুইশো বিরাশি লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটার এমআরপি প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকা কিনতে পারবেন। আর যারা এর চেয়ে বড় ফ্রিজ নিতে যাচ্ছেন W F E two N five, এটার দাম হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, বাট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতত্রিশ হাজার একশো টাকা। তো দর্শক এখন দেখা হচ্ছে আমি নন ফ্রস্টেড ফ্রিজ ওয়ালটনের W N I three H six. এটা কিন্তু বডিতে, ডিপের বডিতে কোনো আইস জমবে না, মানে দুই পাশে কোনো আইস জমবে না, বাট খাবার কিন্তু ঠিকই বরফ হবে, সেটাকে বলে নন ফ্রস্ট ফ্রিজ, মানে বডিতে কোনো আইস জমবে না, নন ফ্রস্ট। আর এখানে পাবেন চিল রুম এবং নিচে পাবেন আপনারা চারটা পকেট কিন্তু নিচে পাবেন এবং ভেজিটেবল চেম্বার কিন্তু নিচে দেওয়া আছে। অফিসিয়াল প্রোডাক্ট, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস, এবং সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকছে। এবং এই এটা কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশন আমরা করে দেবো প্রতিটা ফ্রিজ, ওয়ালটনের প্রতিটা ফ্রিজ কিন্তু আমরা আপনাদেরকে ডিজিটাল রেজিস্ট্রেশন করে দেবো, যে রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনারা bangladesh এর যে কোনো প্রান্তেই থাকেন না কেন বাসায় বসে কিন্তু হোম সার্ভিস পাবেন। তো দর্শক এটা দাম বলে দিই, আর দাম বলার আগে আমি ডিসকাউন্ট বলছি। এই ফ্রিজটাতে আমরা ডিসকাউন্ট দিব বারো হাজার পাঁচশো টাকা। এটা এমআরপি প্রাইস হচ্ছে বাষট্টি হাজার সাতশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র পঞ্চাশ হাজার তিনশো টাকা কিন্তু আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে যে ফ্রিজটা দেখাবো হচ্ছে W N I six A nine G D S D model. এটা খুব চমৎকার একটা fridge, side by side double ডোরের ফ্রিজ, অনেক বড় এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ। এই ফ্রিজের ভিতরে কিন্তু সেই আইনেজার যে দেখিয়েছিলাম ছোট ফ্রিজটাতে, এটার ভিতরে সেই আইনেজার সিস্টেমটা দেওয়া আছে। এবং এই সিস্টেম তো আমি বললাম একই কাজ, ডাবল ডোর কিন্তু একই কাজ এই সিস্টেমে করবে। তো এটার দামটা বলছি চব্বিশ, এটার দাম হচ্ছে এক লক্ষ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে তিরানব্বই হাজার ছয়শো টাকা। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর আমি অনেকগুলো ফ্রিজের রিভিউ তো করছি, আরও ফ্রিজ আছে, আমি রিভিউ করলে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা লাগবে যদি আমি আমার শোরুমের সকল ফ্রিজের রিভিউ করি। সো যতটুকু ফ্রিজ না দেখালি না সেই ফ্রিজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো দর্শক, এরপরে সাইজটা হচ্ছে আরেকটা, এটাও ছয়শো উনিশ লিটার কাছাকাছি, এটা হচ্ছে ছয়শো উনিশ, আর এটা হচ্ছে পাঁচশো একানব্বই লিটারের ফ্রিজ। এটার দাম হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। আর তেইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম, ওটার ডিসকাউন্ট প্রাইসটা মনে হয় আমি বলিনি, আমি একটু বলে দিচ্ছি আবারও। এটার দাম হচ্ছে এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে তিরানব্বই হাজার ছয়শো। আর এটা তেইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসছে বিরানব্বই হাজার টাকা, মানে তিরানব্বই হাজার ছয়শো আর বিরানব্বই হাজার টাকা। এই পাশটা সম্পূর্ণ নর্মাল, এই পাশটা সম্পূর্ণ ডিপ। আর এই সেম ডিজাইনেরই কিন্তু এই সাইজে আরও দুইটা ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের একটু বাজেট কম বা ডাবল ডোর ফ্রিজ নিতে চাচ্ছেন, এটা কিনতে পারেন মাত্র উনাশি হাজার দুশো টাকা। আর এটা কিনতে পারেন মাত্র চুয়াত্তর হাজার আটশো টাকা। কিন্তু আপনারা এই ডাবল ডোর দুইটা ফ্রিজও কিন্তু আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। তো ভিতরের সাইডটা আমি একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। আমি চাবো আপনারা ফ্রিজ কেনেন আর না কিনেন, আমাদের শোরুম অন্তত একবার আসেন, এসে আমাদের ফ্রিজগুলো দেখেন। আর ডিসকাউন্ট, আমি যে ডিসকাউন্টটা বিশ পার্সেন্ট দিচ্ছি, এটা আসলে আমার শোরুমটা শুধুমাত্র নতুন হওয়ার কারণেই, যেন মানুষের কাছে পরিচিতি পায় সেই কারণে দেওয়া হচ্ছে। আপনার শোরুমে এসে ভিজিট করেন, সকল ফ্রিজ দেখে শুনে বুঝে আমাদের থেকে ইনটেক প্রোডাক্ট কিনে নিয়ে যেতে পারবেন। এমন না যে ডিসপ্লে প্রোডাক্ট নিতে হবে, আমাদের কাছে ইনটেক প্রোডাক্ট আছে, ওয়্যার হাউসে গিয়ে আপনি ইনটেক প্রোডাক্ট দেখে নিয়ে যাবেন। তো এটা পরের সাইজটা হচ্ছে এটা, এটার এমআরপি প্রাইস তিরানব্বই হাজার চারশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে চুয়াত্তর হাজার আটশো টাকা। তো দর্শক, ডাবল ডোর ছাড়া কিন্তু অনেকেই আছে যে ডাবল ডোর নিব না, বাট ফ্রিজ বড় দরকার, তাদের জন্য নিয়ে আসছি হচ্ছে আমি এই দুইটা ফ্রিজ, বিশাল ফ্রিজ, ডাবল ডোর না, বাট এটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে পাঁচশো বারো লিটারের ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। এটার মডেল নাম্বার হচ্ছে W N J five A two এবং এটা এমআরপি প্রাইস হচ্ছে উনসত্তর হাজার আটশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে ছাপ্পান্ন হাজার টাকা ফিক্সড। এরপরে আর কোনো প্রাইস নেই, এটা লাস্ট প্রাইস। আর আরেকটা মডেল দেখাচ্ছি, এটা বড়, এটা আরো বড় সাইজের পাঁচশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ, ডাবল ডোরের না হলেও ডাবল ডোরের চাইতে সাইজে কিন্তু কোনো অংশে কম নয়। ডিপি এলইডি লাইট পাবেন, চিল রুম পাবেন এবং নর্মালি তিনটা পকেট পাবেন, ভেজিটেবল চেম্বারও বিশাল বড় সাইজে পাবেন, মানে সবকিছু অনেক বড়, বড় বড় হাঁড়ি পাতিল এটার ভিতরে রাখতে পারবেন। এবং এটা ইনভার্টার টেকনোলজির কারণে হচ্ছে বিদ্যুৎ খরচ খুবই কম এবং এমআরপি প্রাইস তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে আটান্ন হাজার আটশো টাকা। আর এগুলো তো ফ্রিজ দেখলেনই, আর এটা ছাড়া যারা ডিপ ফ্রিজ কিনতে চাচ্ছেন, তো আমি এখন ডিপ ফ্রিজের সংক্ষেপে একটা রিভিউ দিব এবং ডিপ ফ্রিজ কি কি মডেল হয় এবং কত টাকা ডিসকাউন্টের পরে সেই দামগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। তো দর্শক, ডিপের কথা যেটা বলছিলাম, এটা হচ্ছে W F B one B five model. এটা হচ্ছে ওয়ালটনের সর্বনিম্ন সবচেয়ে ছোট সাইজের ডিপ ফ্রিজ। এটা লিটার হচ্ছে একশো পঁচিশ লিটারের ফ্রিজ। এটার দাম হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার একশো টাকা। তো এর পরের সাইজটা হচ্ছে একশো পঁচিশের পরের সাইজটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটারের ফ্রিজ। একশো পঁয়তাল্লিশ লিটারের ফ্রিজ হচ্ছে এটা টু, এটা মডেল নাম্বার হচ্ছে one D five L X model. এটা কিন্তু খুব চমৎকার। আর ডিপে এটা এলইডি লাইট পাবেন, ডোরে পাবেন এলইডি লাইট, আর ভিতরে পাবেন ফয়েল সিস্টেম এবং ড্রেন লাইনও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
কনফিগার কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন যে ছোট বললাম বড় বললাম তা কিন্তু নাই। আর এটার এমআরপি প্রাইস আপনার একত্রিশ হাজার একশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে আপনি পঁচিশ হাজার টাকা কিনতে পারবেন। আর এরপরে দেখাবো হচ্ছে two T five, two T five model, এটার এমআরপি প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা, এটা আফটার ডিসকাউন্টে আসছে হচ্ছে আমাদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। এটা ডিপেও কিন্তু এলইডি লাইট পাবেন এবং সাইজটা কিন্তু অনেক বড়। আর এরপরে সাইজটা দুইশো পঞ্চান্ন লিটারের, দুইশো পঞ্চান্ন দাম হচ্ছে চল্লিশ হাজার আটশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে বত্রিশ হাজার সাতশো টাকা। আর এরপরে সাইজটা হচ্ছে ডাবল ডোরের, এটা হচ্ছে ডাবল ডোরের ডিপ ফ্রিজ। এই ফ্রিজগুলো কিন্তু খুব হেভি কোয়ালিটির ফ্রিজ, চৌচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। দর্শক ফ্রিজগুলো, এই ডিপ ফ্রিজের কিন্তু আমার আলাদা ভিডিও দেওয়া আছে, আমার চ্যানেলে ঢুকে আপনারা কিন্তু আলাদা চাইলে আলাদা ডিপ ফ্রিজে কী কী সুযোগ সুবিধা আছে সব কিছু কিন্তু ওই ভিডিওটা দেখে আপনারা জানতে পারবেন। এবং চ্যানেলে ঢুকলে কিন্তু ডিপ ফ্রিজের সেপারেশন ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারবেন। তো যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের এখানে আসলে fridge, deep fridge, frost fridge, non fridge, non frost fridge, vision fridge এবং পাচ্ছেন সাথে এসি। এবং এসি আমাদের এখানে পাচ্ছেন Haier A C, Gree A C, Midea A C, Haico A C, Walton A C. এবং ওয়ালটন প্রতিটা এসিতে পাচ্ছেন আপনারা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট, ফ্রিজে পাচ্ছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ভিশনে পাচ্ছেন বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো দর্শক যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।